Hello everyone, good morning. আবারও আজকে একটা নতুন মামার বাড়ির গল্পের ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, মামার বাড়িতে যা যা করেছিলাম আজকে হলো পরের দিনের সকাল, সেদিনকার আমরা থেকে গেছিলাম। তো আজকের সকালটা কিন্তু মামার বাড়ির থেকে শুরু হলো। সকালবেলা ঘুম থেকে উঠেই জানলাটা খুলে দিলাম, আর জানলাটা খুলে দেওয়ার সাথে সাথেই তোমরা দেখলে বাইরে একদম পুরো সবুজ গাছপালা। গ্রাম মানেই কিন্তু সুন্দর পরিবেশ, সুন্দর ফল, সুন্দর পশু পাখি, গ্রাম মানেই এইগুলো। তো আজকের সকালটা কেমন গেল আর সারাটা দিন কিভাবে কাটলো পুরো ভিডিওটার মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। নতুন একটা ভিডিওর মাধ্যমে টুইস্ট আছে, যা দেখে তোমরা হাসতে বাধ্য হবে আবিরের কাণ্ড কারখানা দেখে। তো ভিডিওটা তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সকালবেলা দেখো মামি ছাদে চলে এসেছে, এখানে ফুল ফুটেছে আর কি সুন্দর যে লাগছে, রোদের ঝলকানি পড়েছে এই গাছটার উপরে, জবা গাছটার উপরে। আর দেখো কি দারুণ লাগছে, সে আমার আর তোমাদের বলে বোঝাতে হবে না, তোমরা তো দেখে বুঝতেই পারছো মানে চোখের সৌন্দর্য মানে কতটা সুন্দর দৃশ্য। আর প্রাকৃতিকের তো আলাদাই সৌন্দর্য আছে যা আমাদের সকলকে হার মানায়। তো সূর্যের তাপটা যখন এই ফুলটার উপরে এসে পড়ছে তখন তার যেন আলাদাই একটা সৌন্দর্য খুলেছে। জবা ফুলটা তো দারুণ লাগছে। তারপরে দেখো এখানে ছোট ছোট ফুল গাছ হয়েছে, সেখান থেকেও মামি কটা ফুল পেড়ে নিচ্ছে। এখন যেহেতু সকালবেলা পুজো দেবে তাই জন্য। আর এখানে না কোনো অভাব হয় না ফুল গাছের, চারিদিকেই ফুলে ফুল। একদম ভিডিও শুরুতে যে তোমরা কাঁঠাল গাছটা দেখলে না, ওটা কিন্তু আমার মামার বাড়ির কাঁঠাল গাছ। কত সুন্দর যে কাঁঠাল হয়েছে, অল্প কাঁঠাল হয়েছে কিন্তু কাঁঠালের সৌন্দর্যের মানে গঠনটাই কিন্তু আলাদা, একদম পুরো গোল হয়ে কিন্তু কাঁঠাল হয়েছে। আর এই কাঁঠাল খেতে যা সুস্বাদু তার বলার প্রকাশ রাখে না, বলার ভাষা নেই, এত সুন্দর খেতে কাঁঠাল, যেরকম খাজা সেরকম মিষ্টি। তো মামাকে বলেই এসেছি এই কাঁঠালটা আমি পছন্দ করেছি, তুমি কিন্তু এই কাঁঠালটা আমাদের বাড়িতে নিয়ে যাবে। বলেছে হ্যাঁ ঠিক আছে। এই জ্যৈষ্ঠ মাসের দিকে কাঁঠাল পাকে না, ওই কাঁঠালটা আষাঢ় শ্রাবণের দিকে পাকে। তারপর দেখো যেটা দেখলাম পাশের বাড়িতে এরকম সুন্দর পদ্মপাতা, সে তারা কিন্তু এরকম পদ্মপাতার গাছ লাগিয়েছে। ও দেখে তো একদম সত্যি মনে হলো আজকের সকালটা একদম সত্যিই মানে অসাধারণ। মনে হচ্ছে আজকে সকালটা যে কতদিন পর এরকম একটা সকাল পেয়েছি যে ধারণার বাইরে। চারিদিকে দেখছি এরকম পদ্ম পাতা, আর এই ফার্স্ট টাইম কিন্তু আমি নিজের চোখে পদ্ম পাতা দেখেছি। আর দেখো পদ্ম ফুলও কিন্তু হয়নি, জাস্ট কড়িটা হয়েছে, সবে ফুল পরে ফুটবে। তারপর তো মা বাজারে গেছিলো মামার সাথে, নিয়ে এসেছে এখানে তালের শাঁস, দিদা আম কেটে দিয়েছে। এখন তো জামাই ষষ্ঠী গেছে, এখন তো চারিদিকেই আম আর আম। তারপর দেখো মা এখানে তালের শাঁস ছাড়াচ্ছে, আর তালের শাঁসগুলো খেয়েছি। আর এই যে সকালবেলা আমরা টিফিন করেছিলাম পান্তা ভাত, আর কালকের ছিল বাসি মাংস, সেইটাই খেয়েছিলাম। গ্রামের দিকে কিন্তু এই পান্তা ভাত খেতে বেশি একটা মজাই লাগে। আমরা শহরে থাকি, আমরা কিন্তু সকালবেলা হলে এইসব পান্তা খাই না, কিন্তু গ্রামের দিকে গেলে যেন মনে হয় সব কিছু খাবারের স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়।
এবার চলো, আবির এখন এখানে স্নান করতে এসেছে। এই যে খালটা দেখছি, এখানে কিন্তু জোয়ার ভাটা হয়। ও তো ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে, সারাক্ষণ ধরে স্নান করবো স্নান করবো। এই যে স্নান করতে নেমেছে, আর এই যে ছোট বাচ্চাকে দেখছো, ওর নাম হলো জগন্নাথ, ওই বাচ্চা ছেলেটির নাম। এরা দুই বন্ধু। ও যে জলে নেমে এমন কাণ্ড করেছে, এটাই হলো মেন টুইস্ট। চলো এবার আমি আর বকবক করবো না, ওর শুধু কাণ্ডটা তোমরা একটু দেখো ভিডিওর মধ্যে। ও মা, এটা এটা আসে না।
তোর অ্যানাকোন্ডা তোকে ট্রেনে চলে যাবে, এবার অ্যানাকোন্ডা আসবে।
মামা এবার একটু আসে। এই সাঁতার পারি না, করিস না।
জগন্নাথ জগন্নাথ,
আমি উঠবো, ওই দেখো। এ ভাই ধর। এই করিস না, করিস না। বাবা,
এই ডুববি না তুই, ও টিউব আছে না, ডুববি না শালা তো।
আরে ডুববি না, টিউব আছে না, টিউব আছে না, ওটা ভাসিয়ে রাখবে। এই ওকে ঠেলিস না, এই ওকে ঠেলিস না, ওকে ঠেলিস না, ওকে সামনে নিয়ে আয়, ওকে সামনে নিয়ে আয়।
ওকে ধরো, ব্যালেন্স করছে না। আমার মুখ দেখ।
এই এই তুই বলিস আমি সেট বাদশা
বলছে মেরে ফেলবো। বেশি তো যাবি না, ওখানে থাকবি।
আমি।
আবিরের কাণ্ড দেখো তোমরা, ওরা ও এতক্ষণ স্নান করবে করে মাথা খারাপ করে দিচ্ছে, আর এখন জলে নামার পরে ওর রিয়াকশন গুলো দেখো খালি তোমরা।
কেন খালে না? এই এই জগন্নাথ খালে না।
এ যা জগন্নাথ আছে তো যা। এই ওকে বেশি তো ঠেলিস না। কি অবস্থা, এরা জলে নেমে মারপিট করছে।
আচ্ছা ওই যে
এই জগন্নাথ ওকে ঠেলিস না।
এই আচ্ছা তো যখন ছেড়ে দে তুই,
কি করছে আমার মামা, কাদেরকে সত্যি নামিয়েছে, দুজন মারামারি করছে।
এই করিস না।
এই
ওই অ্যানাকোন্ডা তোকে পেঁচি ধরবে।
এবার তুই গেছিস।
ওই দেখ,
ওই দেখ ওই দেখ,
ওই দেখ ওইখানে, ওকে দেখ কলা গাছ নিয়ে ঝুলছে। ওই দেখ নেমে গেছিস।
আবির হাত পা গুলো ঢল।
ওয়াও, দেখো এখন পুকুরে চলে এসছে স্নান করতে।
এই না টিপ নিয়ে আয়,
কি দারুণ জবা ফুল ফুটেছে দেখো, কি ভাল লাগছে। আর ও তো জলে নামার মাস্টার।
যা আমার কাছে, আমার কাছে ভালো করে দে, এই টিউবটা আমার কাছে।
আবির হাত পা গুলো ঢল।
কি হলো? কি বাবা,
शाबाश बेटा।
কি বাবা, আরে পড়বি না।
আরে শোনা।
আর বলবি গ্যাংস্টার, তুই গ্যাংস্টার কিরা? গ্যাংস্টার কিরা?
এ আমি তুই ভেসে থাকবি, ভেসে থাকবি। আরে পাগল ভাসবি। আরে টিউব আছে তো, ভেসে থাকবি।
আরে তুই ভাসছিস তো। এই এই জগন্নাথ, ওকে নিয়ে আয় তো, হাত ধরে টেনে ওকে নিয়ে আয়। এই জগন্নাথ, ওকে নিয়ে আয়, ওকে নিয়ে আয়, যা
মা ওকে নিয়ে আয়। আসতে।
তাড়াতাড়ি নিয়ে আয়। দেখো আর নামবি, আমি পুকুরে স্নান করবো, পুকুরে স্নান করবো করবি? বলছে না।
এ পাগল টিউব আছে না, তুই ভাসবি তো ছাগল, ওরকম করছিস কেন?
আর তুই
ও তো বেশি আছে কিন্তু।
এ আবে তুই যা কাঁদছিস তা তুই কি ডুবে যাচ্ছিস? তুই তো ভেসে আছিস।
এ বীর শোন এদিকে আয়।
ও পুকুরে নামার পর ওর রিয়াকশন পুরো চেঞ্জ হয়ে গেছে, ও পুরো কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওর এত ভয়।
থাপ্পড় মেরে মুখ ফাটিয়ে দেবো।
কি বললি?
বেশ বলেছি,
কি আরেকবার বল দেখি।
থাপ্পড় মেরে মুখ ফাটিয়ে দেবো। এ শোনা দেখ টিউব তো ভাসবি রে।
এ তাই বুঝি থাপ্পড়টা তুই মার বুঝি ওকে, তুই ওকে থাপ্পড়টা দে,
আমি দেখাচ্ছি, থাপ্পড় দিতে না মাঝখানে গিয়ে।
দে না দে, জলের মধ্যে নামিয়ে দে, ও থাপ্পড় দেওয়া বেরিয়ে যাবে।
এই না রে না, ভয় পাচ্ছে। এ শোন, এই টিউব নিয়ে ভাসবি তুই, ডুবে
এই না, ওর মাঝখানে যাতে না।
দাঁড় করা ওকে, দাঁড় করা।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দাঁড়া।
এই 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 মামার সাথে যাস কেন?
এই মামাটার সাথে যা।
এই মামার সাথে যাস কেন? মামা নিয়ে যাবে না, ঠিক আছে?
তারপর তো দুপুরবেলা সব রান্নাবান্না আমিই করেছিলাম মামার বাড়িতে গিয়ে। আর আজকে দুপুরে রান্না হয়েছিল চুনো মাছের ঝাল, চিংড়ি মাছ ভাপা, আর এখানে চিংড়ি মাছ দিয়ে ডয়রা কলার তরকারি। প্রতিটা রান্নায় দারুণ।